পিরামিড সম্ভবত সেই অতীত যার গোমট ফাঁস হয়নি আজও। কল্পনা করুন, নীল নদের তীর, গিজার মরুভূমির লালচে বালির নিচে হাজার বছরের ধুলোয় ঢেকে রেখেছে এক অজানা রহস্যের দরজা। সূর্যাস্তের সোনালি আলোয় পিরামিডের ছায়া যখন লম্বা হয়ে পড়ে, তখন বাতাসে ভেসে আসে প্রাচীন ফারাওদের ফিসফিস। তারা যেন বলছে, এই পাথরের নিচে লুকিয়ে আছে এক হারানো ইতিহাস। মার্চ 15, 2025 বিজ্ঞানীরা SAR radar তরঙ্গের মাধ্যমে দেখেন যে পিরামিডের নিচে 38,000 বছরের পুরনো এবং পিরামিডের থেকে 10 গুণ বড় এক আন্ডারগ্রাউন্ড সিটি। আজকের আলোচ্য বিষয় the city of pyramid নিয়েই। তাহলে প্রস্তুত তো? চলুন আজ আমরা একসাথে নামি সেই দরজার ওপারে, যেখানে ইতিহাস এখনো নিঃশব্দে শ্বাস নিচ্ছে। মিশরের গির্জা প্লেটো, যেখানে খুফু, খাফ্রা আর মেনকাউরের এই তিনটি বিশাল পিরামিড দাঁড়িয়ে আছে আনুমানিক প্রায় 4500 বছর ধরে মানবতার এক অদম্য সাক্ষী হয়ে। এই পিরামিডগুলো যা ফারাওদের সমাধি হিসেবে নির্মিত হলেও বিভিন্ন সময়ে এর মধ্যে থেকে উঠে এসেছে বিভিন্ন রহস্য। প্রাচীন গ্রন্থে যেমন হেরোডোটাসের লেখায় ভূগর্ভস্থ নেটওয়ার্কের উল্লেখ আছে, তেমনি এর নিচে লুকিয়ে আছে বিশাল এক নগরী। ইটালি ও স্কটল্যান্ডের গবেষকেরা সিন্থেটিক অ্যাপারচার রাডার বা SAR ব্যবহার করে এমনটাই দাবি করেছেন। কিন্তু এই দাবির উৎস কি সত্যি বৈজ্ঞানিক নাকি অতিরঞ্জিত কোনো বানোয়াট কাহিনী? পৃথিবীর কক্ষপথ থেকে রাডারের মাইক্রোওয়েভ তরঙ্গ পাথরের স্তর ভেদ করে পিরামিডের মাটির নিচের কাঠামোতে তরঙ্গ ফেললে সেটি কাঠামোতে বাধা পেয়ে আবার ফিরে আসে। তখন সেই তরঙ্গ রিসিভ করে তৈরি করা হয় একটি 3D structure, যা থেকে দেখা গেছে পিরামিডের নিচে প্রায় 2 কিলোমিটার গভীরে 5টি বিশাল মাল্টিলেভেল স্ট্রাকচার, 8টি সিলিন্ডার আকৃতির সুড়ঙ্গ আর 2টি বড় চেম্বার। এই কাঠামোর গভীরতা আইফেল টাওয়ারের দ্বিগুণ আর 2 কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। রাডারের 3D মডেলের মাধ্যমে আরও দেখা যায় এর মধ্যে একাধিক টানেল জালের মতন ছড়িয়ে আছে, যা থেকে মনে হয় যেন এক প্রাচীন শহরের রাস্তা। গবেষকেরা দাবি করেছেন এই আবিষ্কার হেরোডোটাসের বর্ণনার সাথে হুবহু মিলে যায়, যার অর্থ এটি একটি ভূগর্ভস্থ নেটওয়ার্ক যেখানে প্রাচীন মিশরীয়রা তাদের জ্ঞানভাণ্ডার লুকিয়ে রেখেছে। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় হল অব রেকর্ড। কেউ বলেছেন এটি আটলান্টিসের ফসিল অথবা সুপার ইন্টেলিজেন্ট বা এলিয়েনদের প্লান্ট। আবার অনেকেই বলেছেন এই শহরটি ছিল মিশরীয়দের জ্ঞানের ভাণ্ডার, যা এখনকার গুগল ড্রাইভের মতো তথ্য সংরক্ষণ করত। রাডার বিশেষজ্ঞ প্রফেসর ল্যারেন কার্নিয়াস বলেছেন, পৃথিবীতে গ্রাম শহরের কনসেপ্ট মাত্র 9000 বছর আগে এসেছে, আর এই জাতি 38,000 বছর আগে থাকা অবান্তর, অবাস্তব।
মিশরের প্রাক্তন প্রত্নতত্ত্বমন্ত্রী ডক্টর জাহির সরাসরি বলেছেন, এই গবেষণাটি ভুয়া, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। ৩৮,০০০ বছর আগে মানুষ গুহা থেকে বেরই হয়নি। এমনকি গবেষকেরা এর কোনো কার্বন ডেটিংও করেননি, শুধু মাটির স্তর আর নকশা বিশ্লেষণ করে এই দাবি করছেন। এমনকি এই গবেষণা কোনো পিয়র রিভিউ জার্নালে প্রকাশও পায়নি। কিন্তু কেন? এর কারণ রাডার প্রযুক্তি এত গভীরের কাঠামো শনাক্ত করতে এখনও ঠিকভাবে সক্ষম না। কিন্তু এসবের পরেও কিছু প্রশ্ন থেকে যায়। যেহেতু প্রাচীন মিশরে ফারাওরা পিরামিড বানিয়েছিল মৃত্যু পরবর্তী জীবনের জন্য, যেখানে তারা বিশ্বাস করতেন যে দেহকে সংরক্ষণ করলে মৃত্যুর পর আত্মা আবারও দেহে ফিরে আসবে। কিন্তু এখানে অবাক করার বিষয় হলো, ২০ বছর ধরে ২০ থেকে ৩০ হাজার শ্রমিক ও ২.৫ টন থেকে ৮০ টনের ২ মিলিয়ন পাথর দিয়ে বানানো এই পিরামিডে কখনোই কোনো মমির সন্ধান মেলেনি। সব মমিগুলোই পাওয়া গেছে ভ্যালি অব the কিংসে। অন্যদিকে ২০১৭ সালে পুরাতাত্ত্বিক গবেষণার প্রজেক্ট দিয়ে একটি বিগ ভয়েড আবিষ্কৃত হয়েছে। আর ২০২৩ সালে আবিষ্কৃত হয়েছে ৩০ ফুট লম্বা সিলগালা করা একটি ক্যাবিনেট, যাকে আপনি সুড়ঙ্গ ভাবতে পারেন। কিন্তু যদি এই শহর আসলে সত্যি হয়, তাহলে এটি মানব ইতিহাসকে পুরোপুরি বদলে দিতে পারে। তখন পিরামিডের নির্মাণকে দেখা যাবে এক নতুন আলোয়, হয়তো দেখা যাবে হারানো সভ্যতার এক প্রমাণ। যেহেতু দাবি অপ্রমাণিত, যেটি কনস্পিরেসি থিওরিকে উস্কে দেয়, যেমন আটলান্টিস বা এলিয়েনের কাজের সাক্ষী হতে চায়, বা বাস্তবে বারে বারে সীমা মাপে মডার্ন সায়েন্সের বা মিশরের ঐতিহ্যকে ক্ষণে ক্ষণে করে আকর্ষণীয়। তবুও বিতর্কের মাঝে লুকিয়ে আছে অনেক প্রশ্ন, যা আমাদের মানব মস্তিষ্কের চিন্তার বাইরে। আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে সেটাকে ভাবা অসম্ভব। তবুও পিরামিডের নিচের এই রহস্য সত্য হোক বা মিথ, মানুষের কল্পনাকে জাগিয়ে তোলে বারবার, যেন বলে ইতিহাসের পাতার এখনও অনেকটাই অজানা। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন। সবশেষে আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই, এই পিরামিড বা এর নিচের শহরের নির্মাতা কে, মানুষ নাকি অন্য কোনো গ্রহের প্রাণী?